নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলার নববর্ষে অডিও বার্তায় bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি শুভেচ্ছা জানিয়েছেন সকলকে। অবশ্য একই সঙ্গে সেই অডিও বার্তাতেই বিস্ফোরক দাবি তিনি করেছেন, বিস্ফোরক অভিযোগ রেখেছেন ইউনূসের বিরুদ্ধে। তিনি বলেছেন, বাঙালির সংস্কৃতিকে ধ্বংস করছে বর্তমানের ইউনূস। নববর্ষের আগে জনগণের উদ্দেশ্যে লিখিত ও অডিও বার্তা দিয়েছেন bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করা হয়েছে, সেই প্রসঙ্গ তিনি টেনেছেন এবং তা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী। অডিও বার্তায় কি রয়েছে শুনুন।
এই আগুন নিয়ে যে খেলা তারা শুরু করেছে, এই আগুন নিয়ে খেললে সেই আগুনে নিজেদেরও পড়তে হয়, এটা তারা ভুলে গেছে। আজকের bangladesh এর দিকে যদি আমরা তাকাই, যে আমাদের ইতিহাস মুছে ফেলা হচ্ছে, স্বাধীনতা সংগ্রামের সকল চিহ্ন মুছে ফেলা হচ্ছে, এত বড় আত্মত্যাগ, সেই আত্মত্যাগের সব স্মৃতি আজকে মুছে ফেলা হয়। মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো, তাদেরকে অপমান করা, এবং সেই সাথে সাথে যে সব জায়গায় মুক্তিযুদ্ধ হয়েছিল, আমরা প্রত্যেকটা জেলায় একটা করে মুক্তিযুদ্ধ কমপ্লেক্স গড়ে তুলি, যাতে ইতিহাসগুলি যেন বা আমাদের প্রজন্মের পর প্রজন্ম জানতে পারে। সেগুলি আজকে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হয়েছে। আমি জানি না ডক্টর ইউনূস কি এই জবাব কোনোদিন দিতে পারবে, কেন সে এই ঘটনা ঘটাচ্ছে। আর ওই বিএনপি আর জামাতে ইসলামী, আসলে সত্যি মানে কষ্টে বুকটা ভেঙে যায় যে দেশটাকে এত সুন্দর করে গড়ে তুললাম, আর আওয়ামী লীগের নেতাকর্মীরা কি এমন অপরাধ করলো যে তাদেরকে নিশ্চিহ্ন করে ফেলতে হবে, তাদেরকে শেষ করে দিতে হবে। এই একটা সুদখোর, ক্ষমতা লিপ্সু, অর্থলিপ্সু, আত্মকেন্দ্রিক ব্যক্তির ক্ষমতার লোভ, বিদেশের সাথে চক্রান্ত করে বিদেশি অর্থ নিয়ে আজকে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, সম্পূর্ণভাবে ধ্বংস। আর সেই সাথে ওই বিএনপি জামাত তাদের দখলদারি, খুন, নির্যাতন একই সাথে তারা চালাচ্ছে। সব অপরাধ হলো আওয়ামী লীগের। সাধারণ মানুষ আওয়ামী লীগ ক্ষমতা আসলে ভালো থাকে, ব্যবসায়ীরা নিশ্চিন্ত মনে ব্যবসা করতে পেরেছে। কোনো ব্যবসায়ী তো বলতে পারবে না যে আওয়ামী লীগের বলে ব্যবসায় তাদের কোনো অসুবিধা হয়েছে। তা আজকে তাদের কি অবস্থা? হ্যাঁ, কিছু মুসলিমও হয়তো খুব ভালো আছে, কিন্তু অধিকাংশ ব্যবসায়ীরা তো আজকে হতাশ। প্রায় 1100 শিল্প কলকারখানা বন্ধ, আর আওয়ামী লীগ নেতাদের সাথে যেখানেই সম্পর্ক সেগুলি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। ইন্ডাস্ট্রিগুলি পুড়িয়ে দিয়ে কত শ্রমিকদের বেকার করে দিচ্ছে।
একটা কারখানাকে ঘিরে কত জীবন জীবিকার সুযোগ সৃষ্টি হয়, হোটেল, হাসপাতাল সবই জ্বালিয়ে দেওয়া, এমনকি কোভিড হাসপাতালও জ্বালিয়ে দিয়েছে। আবার এই লুটপাট করতে যেয়ে যারা মারা গেছে সে মামলাও আবার আওয়ামী লীগের বিরুদ্ধে। পুলিশ স্টেশনগুলিতে আগুন দিয়েছে, পুলিশকে পুড়িয়ে মেরেছে, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে মামলা না, মামলা হলো আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে। কোনো মানুষ ঘরে থাকতে পারে না, ঘর নাই, বাড়ি নাই, সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। এই আগুন নিয়ে যে খেলা তারা শুরু করেছে, এই আগুন নিয়ে খেললে সেই আগুনে নিজেদেরও পুড়তে হয়, এটা তারা ভুলে গেছে। যখন আন্দোলনের নামে জনগণকে হত্যা করা হচ্ছে, তখন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা বা সশস্ত্র বাহিনী, তাদের কি কর্মসূচি থাকে, তাদের কোন সময় কোন পদক্ষেপ নিতে হয়, এই কার্যপ্রণালী তো তাদের জন্য নির্দিষ্ট করাই থাকে। তারা সেই কাজ করলে সেটা অপরাধ, আজকে তাদের শাস্তি দেওয়া হবে। যারা আমার প্রতিরক্ষা বাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, তাদেরকে যদি এভাবে জনসম্পর্কে হেয় করা হয়, যারা আইন শৃঙ্খলা রক্ষা করবে তাদেরকে যদি পুড়িয়ে মারা হয়, হত্যা করা হয়, তাহলে এ দেশ চলবে কিভাবে? মানুষের নিরাপত্তা থাকবে কিভাবে? খুনি ইউনূস কি এটা বোঝে না, নাকি ইচ্ছাকৃতভাবে এভাবে দেশকে সে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে? সেখানে আবার
অডিও বার্তা আপনারা শুনলেন। অবশ্য যে আগুনে ইউনুস যে আগুন নিয়ে খেলছে সেই আগুনে একদিন তাকেই পুড়ে মরতে হবে, এমনটাও তিনি হুঙ্কার দিলেন। একই সঙ্গে তিনি অভিযোগ তুলেছেন যে bangladesh এর ইতিহাস জানার জন্য কার্যত ছাপ রাখা হয়েছে, সেই ইতিহাসগুলিকেও আজকে পুড়িয়ে ফেলতে মত্ত হয়েছে ইউনুস। কি শিখবে আগামীর প্রজন্মরা, এমনটাও প্রশ্ন যেমন তিনি তুলেছেন। অন্যদিকে তিনি বলছেন যে বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করা হচ্ছে, মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করার দুঃসাহস দেখিয়েছে, ইউনুসকে জাতির শত্রু বলেও আখ্যা দিয়েছেন হাসিনা। এবং সেই সঙ্গে তিনি একটি লিখিত বিবৃতির পাশাপাশি যে অডিও বার্তা, ইউনুসের পাশাপাশি বিএনপি এবং জামাতকেও আক্রমণ তিনি করেছেন। অভিযোগ তুলেছেন bangladesh এর মানুষকে পথে বসে দিয়েছেন এরা সকলে, কলকারখানা বন্ধ হয়ে গেছে, মানুষের এখন কাজ নেই, আবু সাইয়েদ সহ মৃত ছাত্র নেতাদের মৃত্যু হয়েছে, ইউনুসকে দায়ী করেছেন শেখ হাসিনা। তার অভিযোগ, পরিকল্পিতভাবে তাদের খুন করা হয়েছে, পুলিশের গুলিতে আবু সৈয়দের মৃত্যু হয়নি, তবে তার মৃত্যু হয়েছে 7.62 বুলেটে। এই বুলেট পুলিশ ব্যবহার করে না, পরিকল্পিতভাবে ছাত্র নেতাদের খুন করা হয়েছে ইউনুসের আমলে, এমনটা অভিযোগ তুলেছেন bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।